আমাদের সকলের জীবনে কিছু খারাপ সময় অতিবাহিত হয়। খারাপ সময় হচ্ছে অনেকটা বর্ষাকালের বন্যার মতো, যা আমাদের আশেপাশের সকল আবর্জনাকে ভাসিয়ে নিয়ে যায় আমাদের থেকে অনেক দূরে। আমাদের ভালো সময়গুলো সব সময় তাদের পাশে কাটানো উচিত যারা আমাদের খারাপ সময় সব সময় পাশে ছিল। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আসামের এই সুন্দর গ্রাম থেকে আমি rupa, rupa ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকাল হয়ে গেছে,
তার জন্য সকাল সকাল রান্না বান্না নিয়ে বসে গেলাম। জানোই তো সোনার পাপা চলে যায় ডিউটি, সকাল সকাল রান্না বান্না সেরে নিতে হয়। তো আজকে বানালাম একটা ডাল বসিয়েছি স্টোভে, কারণ কারেন্টটাও ছিল না। কারেন্ট থাকলে আমার খুবই সমস্যা হয়ে যায় সকাল সকাল। আর এদিকে গ্যাসেও বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, কারণ গ্যাসে আর স্টোভে মিলিয়ে করে নিচ্ছি, না হলে অনেকটাই মানে দেরি হয়ে যায়, যেহেতু সাড়ে সাতটার আগেই রান্নাবান্না করতে হয়। আর এদিকে দেখো মাছ, মাছ কালকে রাত্রেই নিয়ে এসেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজটা বাড়ি থেকে নিয়ে আসাতে খুবই ভালো হয়েছে। সোনার পাপা তো আনতে চেয়েছিল না, দেখুন দেখো রাত্রে মাছটা রেখে দিয়েছি, এখন তো বানিয়ে দিতে পারছি, না হলে তো আর মানে মাছ এসেই আবার রাত্রে নিয়ে আসে আবার বানাতে হয়, তো সারাদিন এসে নিরামিষই খেতে হয়। এখন আর সেই প্রবলেমটা হয় না, কারণ রাত্রে মাছটা নিয়ে আসলে সকালে বানিয়ে দিতে পারি, কারণ দুপুরে তো আর আসে না বাড়িতে। আর আবার রাত্রে মাছ আনলে খুবই সমস্যা হয়ে যায় রাত্রে, কারণ আটটা সাড়ে আটটার পরে আসে, সেই রান্নাবান্না করতে করতে অনেকটা রাত্রি হয়ে যায়। তো এভাবে এনে রেখে দিলে কখনো দুপুরেও আমি বানিয়ে রেখে দিতে পারি। তো এদিকে স্টোভে আর গ্যাসে মানে বসিয়ে দিচ্ছি, স্টোভে ডাল আর ভাত হয়ে গেছে। যেহেতু সকাল সকাল কারেন্টটাও ছিল না, কারেন্ট থাকলে আমার মানে তাড়াতাড়ি হয়ে যায় বললামই, রাইস কুকারে ভাতটা বসিয়ে দিতে পারি। তো এদিকে ডাল উচ্ছে ভাজা আর ডাল আর ভাতটা মানে এসেতে বসিয়ে দিয়েছি, আর উচ্ছে ভাজা আর মাছের ঝোলটা এসেতে করে দিয়েছি। আর এদিকে কালকে রাত্রে রুটি ছিল, সেই রুটি মানে সোনার বাবাকে একটু ভেজে দিয়ে দিলাম মাছের ঝোল দিয়ে। আর এদিকে দেখো, এদিকে যারা যারা ডেলি ব্লগ দেখো তারা দেখে বুঝতে পারছে এদিকে আমার বিছানা থাকে, সেই বিছানা নিয়ে কোথায় রেখেছি জানো তো, বাইরে রেখে দিয়েছি। দেখো দুটো বিছানা বাইরে, কেননা কালকে রাত্রে খুবই সমস্যা হয়েছিল ঘুমোতে গিয়ে, মানে সোনা সোনার শরীর কালো হয়ে গেছিলো, তার জন্য পরে তোমাদেরকে সবটাই বলছি, পরে বলবো। আর এখানে দেখো আম নিয়েছি, তো আমাদের এখানে তো আম পাওয়া যায় না, সোনার পাপাকে বললাম কিনে নিয়ে আসতে। তো আমি এমনিতেও টকটা একটু বেশি ভালোবাসি। আর এই কদিন ধরে ব্লগেও দেখছি সবাই আম খাচ্ছে, আর সুপর্ণা বন্ধুর ব্লগে দেখলাম সুপর্ণা বন্ধু আম খাচ্ছে, তো সেই দেখে আর লোভ সামলাতে পারিনি, সোনার পাপাকে বললাম, সোনার পাপা নিয়ে এসেছে। আর এদিকে যখন আমি আম মাখাটা করছি সেটা আমার মানে স্লাট মেশিন ছিল না, তার জন্য আমি মিক্সিতেই করে নিয়েছি। আর মিক্সিতে করার সময় সোনা মানে এতটা কান্না করছিল এই কয়েকদিন হয়েছে, এমনিতে তো ও একটুকু শব্দ শুনতে পারে না, তার মধ্যে আগে মিক্সি করলে যখন ফার্স্ট আমি মিক্সিটা দেবো তখন ও শব্দ শুনতে পারে, কিন্তু পরে আর শব্দটা মানে এখন কি হয়েছে মিক্সিটা চালাতেই পারি না, খুব কান্না করে, মানে কি যে প্রবলেম হয়, মাথাটা যে কীভাবে নড়াচড়া করে, মানে কি করে মানে একটা চোখ মুখ উল্টিয়ে দেয় শব্দ শুনলে। তো আমি তাড়াহুড়ো করে বন্ধ করে দিয়েছি। তো এদিকে দেখো জলটা দেখতে পেলাম, জল দেখিয়েছিলাম। তো সেই জলটা মানে আমি তুলসী পাতা দিয়ে রোদ্রে দিয়ে রেখেছিলাম সোনাকে স্নান করানোর জন্য। আর স্নান করানোর জন্য আগেই রৌদ্রতে দিয়ে নেই, কেন এখনও অনেকটা রৌদ্র উঠেছে আর জল মানে অনেক গরম হয়ে যায়। আর সোনা ঠান্ডা জল দিয়ে একদম স্নান করে না। আর সোনাকে সবচেয়ে থেকে আমার বেশি ভালো লাগে স্নান করিয়ে, ও স্নান করাতে খুবই ভালোবাসে, স্নান করতে খুবই ভালোবাসে। খালি জলটা একটু গরম হতে হবে, ঠান্ডা জল দিয়ে একদম স্নান করবে না। আর খাওয়াতে গেলেও ওর সমস্যা, যেন বের করে দেবে, ঘুমোতে গেলেও ঘুমাতে চায় না। অনেক সময় ঘুম মানে এরকম বাচ্চারা হয়তো সবাই ঘুমিয়ে ঘুমায়, দিনের বেলা ঘুমায় বা রাত্রিতে কম ঘুমায়, কিন্তু ও দিনে রাত্রি সবসময় সমান। খালি রাত্রিতেও সন্ধ্যা মানে আটটা সাড়ে সাতটার দিকে ঘুমাবে, আর রাত্রে বারোটা একটা পর্যন্ত ও ঠিক ঘুমাবে, ঠিক প্রচুর ঘুমাবে তখন, এই ঘুমটা গম্ভীরভাবে ঘুমাবে। কিন্তু সারাদিন ও একদম ঘুমাতে চায় না, একটু শব্দ করলেই মানে কান্না করে, আর পরে সজাগ থাকবে, পরে রাত্রিবেলা বারোটা একটার পরে সজাগ থাকবে। আর সেই সমস্যা। তো এদিকে দেখতে পাচ্ছ মাইনা ও সোনামণিটা এসে পড়েছে। তো আমাকেই ও বলছিল মানে
কি কৰিছা?
হা?
কি কৰিছা? পিতাই গা ধুলে এতিয়া এতিয়া হা?
মানে কি কৈছে?
তুমি ইমান দিন পিছত আহিছা ঘৰত, তোমাৰ পিতাৰ কথা মনত পৰা নাই নে? পিতাই পিতাইলৈ মনত পৰিছিলে? না পাপা না, পাপা না, পাপা না, পাপা না, চোন না পাপা। পিতাইলৈ মনত পৰিছিলে তোমাৰ?
কোন
পিতাইলৈ মনত পৰিছিলে?
কোন ডাঙৰ বেটা?
এই না, এইটো পিতাই মনত পৰিছে?
অ হা হা।
তুমি কান্দিছা? কান্দিছিলা? অঁ না, পিতাক মৰম কৰি দিয়া। পিতাই বা বা কৈছে। হ'ব, মই কাপোৰ চাপোৰ পিন্ধাই লওঁ হা।
তো এদিকে বিছানাগুলো বাইরে থেকে নিয়ে আসলাম। সোনামণির মাকে বললাম একটু বিছানাটা ধরে দেও তো, সোনার পাপা যেহেতু আসতে আসতে রাত্রে আটটা সাড়ে আটটা নয়টাও বেজে যেতে পারে, বা ওভার ডিউটি করলে রাত্রে কখন আসবে সেটাও ঠিক নেই। তার জন্য বলার সাথে সাথে ধরে দিল, আবার ধরে দিল। আর যেন একটা রুম কোথায় যাব তার জন্য। আর এদিকে সোনামণিকে যে একটু ভিডিও করেছিলাম, সেটা কেন করেছি জানো তো? এস এম এসতে যে বললাম, ও আমি এসে দেখি, আমি অনেক একটু বাইরে চলে গেছিলাম, আর এসে দেখি ওই এত আদর করছে স্নান করিয়ে। নিচে তো বিছানাটা ছিল, তোমরা দেখতেই পেলে নিচে বিছানা ছিল যখন শুয়ে রেখেছিলাম।
স্নান করানোর পরে এত আদর করছে, যাই ক্যামেরাটা অন করেছি ও আদর করা বন্ধ হয়ে গেছে। ও খুব মিস করছিল মানে সোনাকে, তো এখন পেয়ে খুব আদর করছিল, যেহেতু আমিও রুমে নেই, তো ক্যামেরাটা অন করার সাথে সাথে বন্ধ হয়ে গেল। আর এদিকে বিছানাটা যে বাইরে নিয়ে রেখে দিয়েছিলাম সেটার কারণটা হলো বাইরে তো অনেক বৃষ্টি হয়েছিল এই কদিন, সারা পিঁপড়ে এসে রুমে মানে ঢুকে গেছে। যেহেতু বিছানাতে বসিয়ে বসিয়ে খাওয়া দাওয়া সবটা করাই, তো সেই মিষ্টি উষ্টি পেয়ে মানে পিঁপড়ে ঢুকে গেছে। তো কালকে রাত্রে সোনার পাপা অনেকটা রাত্রে করে এসেছে ডিউটি করার জন্য, তো আমি আমার খিদে পেয়েছিল, তো এই খিদে পাওয়াতে আমি মানে একটু খেতে গেছিলাম, এসে দেখি সোনার শরীর পুরো পিঁপড়েতে কালো হয়ে গেছে। তো সেই আর রাত্রিবেলা বিছানা কোথায় কোথায় যাব, নিচে বিছানা একটু করে সাইডে নিচে আর কি ফ্লোরে, তো সেখানে একটু বসেছিলাম। সোনার বাপরা সে একটা সময় আসলো, একটা সময় আসার পরে বিছানা সব বাইরে বের করে আর আমরা নিচেই শুয়েছি, এই সাইডে শুইনি আর কি, ওই কিচেন রান্নার এদিকে শুয়েছি। তো আজকে এই বিছানাটা নিয়ে আসলাম, এখন পিঁপড়ে সব চলে গেছে। তো বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা বুঝতেই পারছো খুব ভয়েসগুলো গোছালো ছিল আর ভিডিও মানে বেশি ভালো হয়নি, কারণ কাজ তো করেছি, শ্যুট করতে পারিনি, সোনাকে নিয়ে একদম পারছি না। আর যেহেতু আমার ব্লগ চ্যানেল, ভিডিও একদিন না দিলে রিচটা অনেকটা ডাউন করে দিই, তবে আমি একদিন পর পর ভিডিও দিই, তো একদিন পরেও দিতে পারিনি। কালকে ভিডিও মানে দেওয়ার মানে সেটা ছিল, তো কালকে তো গতকাল তো দিতেই পারিনি ভিডিও, তো আজকেও মানে কোনো পথে ভিডিও শ্যুটই করিনি, কীভাবে দেবো। তো এখন এই এই যে এখন এখন প্রায় সাড়ে সাতটা নাগাদ বেজে গেছে, তো এখন ভাবলাম যতটুকু করেছি এগুলোই একটু এডিট ফেডিট করে দিয়ে দিই, নাহলে তো রিচটা একদমই ডাউন হয়ে যায়। তো আমি আস্তে আস্তে কথা বলছি, কেননা সোনা শুয়ে আছে, ওই যে সোনা শুয়ে আছে, তো ওকে শুয়ে থাকলেও কিন্তু ওকে ধরতে হয়, ধরে রাখতে হয়, যেহেতু আমাদের পাশেই রাস্তা। আর ও একদমই মানে আওয়াজ শুনতে পারে না, ও যে কীরকম ও যে কীরকম করে মানে আওয়াজ শুনলে তোমরা মানে দেখলে বুঝতে পারবে, চোখ মুখ কীরকম করে দেয় জোরে আওয়াজ শুনলে, তো ভয় পেয়ে যায়। আর যদি কাঁচা ঘুম ভেঙে যায় তাহলে উঠেই খুব কান্না করে, খুব কান্না করে, একদম রাখা খুব মুশকিল হয়ে যায়। তো ওর সাথেই থেকে আমি এডিটিংটা করেছি, ভয়েসটা ভয়েসটাও ওকে নিয়ে দিয়েছি, তোমরা হয়তো ওর আওয়াজও পেয়েছো, তো মানিয়ে গুছিয়ে দেখে নিও। আর কীভাবে যে চ্যানেলটাকে রাখবো সেটাও ভাবতে পারছি না, কারণ ভিডিও না দিলে তোমরা সবাই সোনাকে দেখতে চাও, ভিডিও দেখতে চাও, আর আমি ভিডিও দিতেই পারি না, তো কীভাবে কি করব কিছু বুঝতে পারছি না। তো যদি ভিডিও শ্যুট করতে পারি দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে।